আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই মুহূর্তে আছি কক্সবাজারে। কক্সবাজারের ঠিক সুগন্ধা বিচের ডান পাশে একটা রাস্তা আছে, ফাঁকা রাস্তা। এখন বাজে রাত দুইটা পার। আমাদের প্রোগ্রাম ছিল আজকে কক্সবাজারে। আপনারা জানেন যে আমি অসুস্থ ছিলাম এবং আমার অনেক প্রোগ্রাম ক্যান্সেল করা হয়েছে শুধুমাত্র অসুস্থতার কারণে মাঝখান দিয়ে, এবং এখন একটু সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। তো প্রোগ্রাম একটি করেছি। এখন এই মুহূর্তে প্রোগ্রাম করার পরে আমরা একটু ঘোরাফেরা করে আসলাম। তো আজকে হঠাৎ করে মন চাইলো যে গাড়ি কেন চালাইতে হয় একটু শিখি, একটু ড্রাইভিং শিখি আর কি। এবং আজকে আমার লাইফের ফার্স্ট এক্সপিরিয়েন্স, গাড়ি একটু চালাবো আর কি। রাত বাজে এখন দুইটা, পুরো রাস্তা ফাঁকা। আমার একটা আনন্দ আর কি মুহূর্ত, এটা আনন্দের, এটা আমি শেয়ার করবো ইনশাল্লাহ, আমার সঙ্গে থাকেন।